নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আবার একটি সুন্দর ভিডিও নিয়ে। গতকাল তোমাদের বলেছি স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে কে কোন ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছে, আর আজকের ভিডিওতে বলবো জি বাংলার সোনার সংসার দু হাজার পঁচিশে কে কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছে, কোন সিরিয়ালের ঝুড়িতে পড়েছে সবচেয়ে বেশি অ্যাওয়ার্ড। সঙ্গে এটাও বলবো সোনার সংসারে ফুলকির সঙ্গে কি অন্যায় হয়েছে, যার জন্য সোশ্যাল মিডিয়াতে নানান কথা সামনে উঠে আসছে। শেষে বলবো সেরা জুটির অ্যাওয়ার্ড পাওয়া নিয়ে কেন এত বিতর্ক। স্ক্রিপ্ট না করে ভিডিওটি পুরো দেখতে থাকো। তো চলো বন্ধুরা, বেশি না বকে আজকের ভিডিওটি শুরু করা যাক। অনেক আগেই অনুষ্ঠিত হয়ে গেছে জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ। যদিও এপিসোড টিভিতে টেলিকাস্ট হতে এখনও দেরি আছে, তবুও কিছু ফ্যান পেজে এবং গোপন সূত্রে সামনে এসেছে কিছু বিজয়িতাদের নাম। চলো দেখে নেওয়া যাক জি বাংলার সোনার সংসার দু হাজার পঁচিশে বিজেতাদের তালিকা। সেরা নায়িকা জগদ্ধাত্রী ওরফে অঙ্কিতা মল্লিক এবং পর্ণা ওরফে পল্লবী শর্মা। সেরা ননদ নিমফুলের মধু থেকে বর্ষা। সেরা প্রিয় বৌমা কোন গোপনে মন ভেসেছে থেকে শ্যামলী অর্থাৎ শ্বেতা ভট্টাচার্য। সেরা যা নিমফুলের মধু থেকে মৌমিতা। প্রিয় ছেলে কোন গোপনে মন ভেসেছে থেকে অনিকেত এবং অমর সঙ্গী সিরিয়াল থেকে রাজ। সেরা খলনায়িকার পুরস্কার পেয়েছে তিনজন, নিমফুলের মধু থেকে ঈশা, ফুলকি সিরিয়াল থেকে শালিনী এবং মিঠিঝোরা সিরিয়াল থেকে নীলু। প্রিয় মেয়ের অ্যাওয়ার্ড গিয়েছে দুজনের হাতে, পরিণীতা সিরিয়াল থেকে পারুলের হাতে এবং মিত্তির বাড়ি থেকে জোনাকির হাতে। প্রিয় সেরা বৌমা হয়েছে দুজন, ফুলকি ও শ্রী। প্রিয় বরের অ্যাওয়ার্ড পেয়েছে দুজন, রোহিত এবং ধ্রুব। ভিন্ন স্বাদের চরিত্রের অ্যাওয়ার্ড পেয়েছে জগদ্ধাত্রী থেকে কৌশিকী। সেরা পরিবারের অ্যাওয়ার্ড পেয়েছে নিমফুলের মধু সিরিয়ালের দত্ত পরিবার। সেরা সিরিয়ালের পুরস্কার পেয়েছে জগদ্ধাত্রী সিরিয়াল। সেরা ভাসুরের অ্যাওয়ার্ড পেয়েছে নিমফুলের মধু থেকে অয়ন। সেরা জুটির অ্যাওয়ার্ড পেয়েছে দুটি জুটি, জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুরের জুটি এবং রায়ান ও পারুলের জুটি। জুরি স্পেশালের সম্মান পেয়েছে রায় অনির্বাণ। প্রিয় ছোট সদস্যের অ্যাওয়ার্ড পেয়েছে নিমফুলের মধু থেকে পুটি। এই ছিল সোনার সংসার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে বিজেতাদের তালিকা। এবার আসি কেন জি বাংলার সোনার সংসার দু হাজার পঁচিশের অ্যাওয়ার্ড শোতে বিজেতাদের তালিকা নিয়ে নানান কথা উঠেছে সে বিষয়ে। জি বাংলার ভক্তদের অভিযোগ, অনেক মানুষকে যোগ্য সম্মান দেওয়া হয়নি। প্রিয় মা থেকে প্রিয় শ্বশুর অনেক ক্যাটাগরিতে নাকি করা হয়েছে অন্যায়। টিআরপির তালিকায় দু হাজার চব্বিশে জি বাংলার সবচেয়ে জনপ্রিয় সিরিয়াল ছিল ফুলকি। দু হাজার চব্বিশে সবচেয়ে বেশি বেঙ্গল টপারের তকমা রয়েছে এই সিরিয়ালের ঝুড়িতে। জগদ্ধাত্রী, নিমফুলের মধু এই দুটি সিরিয়ালের থেকেও দু হাজার চব্বিশে জি বাংলাকে বেশি টিআরপি দিয়েছে এই সিরিয়াল। অথচ সোনার সংসার অ্যাওয়ার্ডে জগদ্ধাত্রী ও পর্ণার চেয়ে অনেকখানি পিছিয়ে রইল ফুলকি। কেবলমাত্র সেরা বইয়ের অ্যাওয়ার্ডটাই উঠেছে তার হাতে।
এক কথায় সেরা বউয়ের পুরস্কার নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে তাকে। আর অন্যদিকে সেরা বরের অ্যাওয়ার্ড নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে ফুলকি সিরিয়ালের নায়ক রোহিতকে। অথচ সেরা জুটি, সেরা পরিবার, সেরা সিরিয়াল এই কোনো পপুলার ক্যাটাগরিগুলিতেই ঠাঁই হয়নি ফুলকি সিরিয়ালের, যা দেখে রীতিমতো হতাশ এবং ক্ষুব্ধ ফুলকি সিরিয়ালের ভক্তরা। নশো এপিসোড পেরিয়ে বর্তমানে জি বাংলার সবচেয়ে পুরনো মেগা ধারাবাহিক জগদ্ধাত্রী। এই বছরও সোনার সংসারে জয় জয়কার এই ধারাবাহিকের। এই নিয়ে টানা তিনবার সেরা নায়িকার সম্মান পেল জগদ্ধাত্রী ওরফে অঙ্কিতা মল্লিক। দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশের সোনার সংসারে সেরা নায়িকা অঙ্কিতা। যদিও বা দু হাজার পঁচিশে পর্ণা ও জগদ্ধাত্রী দুজনের সেরা নায়িকার অ্যাওয়ার্ড পেয়েছে। দু হাজার পঁচিশে সোনার সংসার অ্যাওয়ার্ডে সবচেয়ে চর্চিত থাকলো নিমফুলের মধু সিরিয়াল। এই সিরিয়ালের ঝুড়িতে পড়েছে নটি অ্যাওয়ার্ড। প্রিয় নায়ক সৃজন, প্রিয় নায়িকা পর্ণা, প্রিয় ননদ বর্ষা, প্রিয় যা মৌমিতা, প্রিয় ভাসুর অয়ন, সেরা সংসার দত্ত পরিবার, ছোট প্রিয় সদস্য Puti, Zee five most watched show নিমফুলের মধু। আর অন্য সিরিয়ালের কপালে পুরস্কার নেই বললেই চলে। তাই অ্যাওয়ার্ডের তালিকা ফাঁস হওয়ার পর মিঠিঝোরার রায় ওরফে আরাত্রিকা মাইতি তিনি তার ইনস্টাগ্রামে লেখেন, পরিশ্রমের দাম নেই, টিআরপিই সব। আরেকটি পোস্টে লেখেন, পরিশ্রমের কি সত্যিই দাম নেই? সেরা নায়িকা, সেরা মেয়ে, সেরা দিদি কোনো ক্যাটাগরিতেই ঠাঁই হয়নি আরাত্রিকা ওরফে রায়। তাই কি মনের ক্ষোভ জানিয়েছেন নায়িকা? যদিও বা সেটা তিনি স্পষ্টভাবে জানাননি। এবার বলি সেরা জুটির অ্যাওয়ার্ড নিয়ে কেন এত বিতর্ক। সেরা জুটির অ্যাওয়ার্ড পেয়েছে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুর এবং রায়ান ও পারুল। জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুরেরটা সবাই মেনে নিয়েছে, কিন্তু রায়ান পারুল সেরা জুটি এটা কেউ মানতে পারছে না। কারণ কিছুদিন হলো সবে সিরিয়ালটা শুরু হয়েছে আর এখনও সিরিয়ালের রায়ান ও পারুলের মধ্যে ভালোবাসার সম্পর্ক শুরুই হয়নি, আর সেখানে সেরা জুটির অ্যাওয়ার্ড তুলে দেওয়া হলো তাদের হাতে। এই নিয়ে চলছে বিতর্ক। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সত্যি কি ফুলকির ওপর অন্যায় হয়েছে? আর রায়ান ও পারুলের সেরা জুটির অ্যাওয়ার্ডটা পাওয়াটা কি উচিত হয়েছে? সেটি কমেন্টে জানাও। আমি তোমাদের সবার কমেন্ট পড়ে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। টলিপাড় এরকম নানান খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।